আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো কচু আলু সাটিং মাছের ঝোল। এখানে আমি মান কচু কেটে রেখেছি, মান কচু, এখানে আলু কেটে রেখেছি, এরকম করে আলু কেটে রেখেছি। এখানে আছে ধনে পাতা, এখানে আছে পেঁয়াজ কুচানো, এখানে কাঁচা লঙ্কা কুচানো, এখানে টমেটো কুচানো, এখানে হলুদ গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো আছে, ধনে গুঁড়ো আছে, নুন আছে, কালো জিরে আছে, জিরে গুঁড়ো আছে আর শুকনো লঙ্কা আছে। এখানে সাটিং মাছ আছে। আমি মাছে নুন হলুদ মিশিয়ে নেব। হলুদ, এটাকে সাটিং মাছও বলে, আবার ম্যাকডুয়েল মাছও বলে। এই মাছটা ভাজলে শক্ত হয়ে যায়। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। হয়ে গেছে, আমি মাছ দিয়ে দেব। লাল লাল করে ভেজে নেব। হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এভাবেই সব ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তেল দেব, কচুটা ভেজে নেব, একটু নুন দেব, গুঁড়ো দেব, একটু চাপা দেব। লাল লাল হয়ে গেছে, তুলে নেব, ভেজে নেব, একটু চাপা দেবো। করে ভেজে নিয়েছি, তুলে নেব। শুকনো লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ কুচি, রসুন, আদা রসুন।
একটু জল দেব। এবার আলু আর এই কচু দিয়ে দেবো। একটু জল দিলাম, চাপা দেবো। এবারে জল, কাঁচা লঙ্কা অল্প একটু দেবো, ধনে পাতা। এবারে চাপা দেবো। টমেটো দিলাম, টমেটো দিচ্ছি। টমেটোটা একটু সিদ্ধ হোক, একটু চাপা দিই, একটু চাপা দিই। এবার মাছ দেবো, ধনে পাতা দেবো। কচু আলু দিয়ে সাটিং মাছের তরকারি রেডি। এবার নামিয়ে নেব। সাটিং মাছ কচু আলু দিয়ে রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে like, কমেন্ট, শেয়ার, subscribe করে দেবেন।